নমস্কার, আমি রুমিতা। আমাদের গল্প ইন্ডিয়ান বেঙ্গলি ফ্যামিলি ইন ফ্রান্সের আরেকটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমার মা বাবা এসেছেন প্যারিসে। আজকে তাদের নিয়েই চলেছি Versailles palace দেখতে। চলে এসেছি স্টেশনে। এটা আরইআরসি, প্যারিসে যে লোকাল ট্রেনগুলো চলে এটা তার মধ্যে একটা। ট্রেনে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। গিয়ে নামবো Versailles সাতো স্টেশনে। প্যারিস এবং প্যারিস রিজিয়নে যে চারটি আরিয়ার লোকাল ট্রেন চলে তার মধ্যে আরিয়ার বি বাদে সবকটাই কিন্তু ডাবল ডেকার। দেখুন, আমরা উপরের তলাটায় বসেছিলাম। আমাদের দেশে এখনও এরকম ডাবল ডেকার ট্রেন নেই বলে এই ধরনের ডাবল ডেকার ট্রেনগুলো চড়তে আমাদের বেশ মজাই লাগে। প্রতিদিন এই ট্রেনগুলোতে কত লোক যাতায়াত করে, তবু কিন্তু এই ট্রেনগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। বেরিয়ে এসেছি স্টেশনের বাইরে। এবার কোন দিকটায় গেলে সাতোটা পড়বে, মানে ক্যাসেলটা আছে কোন দিকটায়, সেটা একবার দেখে নেওয়া হচ্ছে। আর এই হলো Versailles সাতো রেল স্টেশন। চারিদিকটা দেখে নিন একবার। স্টেশন থেকে বেরিয়ে প্রায় মিনিট দশেক আমাদের হাঁটতে হবে ক্যাসেল অবধি পৌঁছানোর জন্য। আর ডান পাশে যে বিল্ডিংটা দেখছেন এটা হলো ভার্সাইয়ের মিউনিসিপ্যালিটি। আজ আটই মে, ভিক্টরি ডে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে এই দিনটিতে জার্মানরা আত্মসমর্পণ করেছিল বলে এই দিনটিকে ভিক্টরি ডে হিসেবে পালন করা হয়। আটই মে ফ্রান্সের ন্যাশনাল হলিডে। আর এখানে এই মিউনিসিপ্যালিটির সামনে সেই ভিক্টরি ডে উপলক্ষেই কিছু একটা প্রোগ্রাম হবে, প্যারেড হবে, তারই প্রস্তুতি চলছিল তখন। আমাদের এখন আর এই প্রোগ্রামটা দেখার সময় নেই, তাই আমরা পায়ে পায়ে এগিয়ে গেলাম Versailles ক্যাসেলের দিকে। দূরে ওই চত্বরটা জুড়ে যে বিল্ডিংগুলো রয়েছে ওটা সবটাই ক্যাসেলের অংশ।
কি অবস্থা!
ফ্রান্সের রাজাদের আসল রাজধানী কিন্তু প্যারিসে, প্যারিসের টুলুরিসে, যেটা এখন লুভরে মিউজিয়াম। ফ্রান্সের রাজা Louis XIV প্রথম তার রাজসভা এই ভার্সাইতে স্থানান্তরিত করেন টুলুরিস থেকে। তখন থেকেই ফ্রান্সের রাজধানী হিসেবে পরিচিত হয় এই Versailles শহর।
না, টিকিট সোল্ড আউট হলে তবেই সোল্ড আউট।
Versailles এর প্যালেসটাও অনেক বড়, তবে টুলুরিসের প্যালেসের মতো অত বড় না। এটা হলো একদম বাইরের গেট। এই গেট পেরিয়ে একটা বড় চাতাল, এরপরে আবার প্যালেসে ঢোকার জন্য আরেকটা বড় গেট আছে। এই বড় চাতালটাতেই এখন আমরা দাঁড়িয়ে আছি লাইনে, প্যালেসের ভিতরে ঢুকবো সেই জন্য। প্যালেসে ঢোকার টিকিট মূল্য হচ্ছে টোয়েন্টি ইউরো। অডিও গাইড বা গাইড নিলে সেই মূল্যটা হবে থার্টি ইউরো। প্যালেসের পিছন দিকে আছে রয়্যাল গার্ডেন, যদি সেটাতে ঢুকতে হয় সেটার টিকিট আবার ফিফটিন ইউরো। প্যালেসে ঢোকার আর গার্ডেনে ঢোকার টিকিট একসাথে যদি পারচেস করা হয় তাহলে ওটা একটু কম পড়ে, ও টাকাটাই বেটার। অনলাইনে টিকিট কেটে আসাই ভালো, কারণ আমরা প্রথমবার যখন এখানে এসেছিলাম তখন আমরা এখানে এসে টিকিট পারচেস করব ভেবেছিলাম, কিন্তু টিকিট পাইনি, সোল্ড আউট হয়ে গেছিলো। আর এটাই হলো সেই দ্বিতীয় গেটটা, যেটা রাজপ্রাসাদে ঢোকার রয়্যাল গেট। আমাদের মতো সাধারণ পাবলিকদের কিন্তু এই গেট দিয়ে ঢোকার কোনো রকম ব্যবস্থা নেই, আমাদেরকে অন্য গেট দিয়ে সিকিউরিটি চেক করেই তবেই ঢুকতে হচ্ছে। এরকম একটা রয়্যাল গেটের সামনে ছবি তো তুলতেই হয়। আমরা প্রথমে ঢুকলাম প্যালেসের গার্ডেনে। প্যালেসের ভিতরে যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামের টিকিট আমাদের সাড়ে তিনটে স্লটে কাটা হয়েছে, সেই জন্য আমরা এখন ওই মিউজিয়ামটায় ঢুকতে পারলাম না।
মা তারা তোমায় প্যারিস পর্যন্ত নিয়ে তো এসছে।
আমরা আগে গার্ডেন দেখব, তারপরে মিউজিয়ামে ঢুকবো।
চারিদিকে শুধু ফোয়ারা আর ফোয়ারা দেখবে এখানে।
Versailles এর এই প্যালেস, এই রয়্যাল গার্ডেন সমস্তটাই কিন্তু ফ্রান্সের রাজাদের বিলাসবহুল জীবনযাপনের ছবি তুলে ধরে।
রাজা ষোড়শ লুইয়ের রাজপ্রাসাদ।
ফোরটিন।
আপনি বিশালের এখনো দেখেছেন কি? আর ওই নিচে না,
Versailles প্যালেসের এই রাজকীয় বাগান আটশো পঞ্চাশ হেক্টর জমির উপর বিস্তৃত।
নিচে চলেন তবে তো দেখবেন।
এই বাগানে প্রতি বছর তিন লক্ষ ফুলের গাছ লাগানো হয়। একশো পঞ্চান্নটা স্ট্যাচু আছে, দুশো পঁয়ত্রিশটা ভাস আছে, পঞ্চান্নটা পুল আর ফাউন্টেন আছে, আর প্রায় ছয়শো রকমের ওয়াটার ফিচার আছে। আর এই সমস্ত কিছুতে জল লাগে প্রায় প্রতি ঘন্টায় চার হাজার পাঁচশো কিউব মিটার। এখানে মুশকিল হলো সব সময় এই বড় বড় ফাউন্টেনগুলো চলে না, প্রতি ঘন্টায় পনেরো মিনিট বা তিরিশ মিনিট করে ওই বড় বড় ফাউন্টেনগুলো চালায়। ফলে কি হয়, ওই ঠিক ওই পার্টিকুলার পনেরো মিনিট বা আধ ঘন্টার মধ্যে সবগুলো একবারে দেখে নিতে হবে। এই জন্য প্রচণ্ড দৌড়োদৌড়ি হুড়োহুড়ি পড়ে যায়, আর বাচ্চা কাচ্চা নিয়ে এসব তো সম্ভবই না। এই ফাউন্টেনটার নাম হলো ল্যাটোনাস ফাউন্টেন। এটা গ্রিক মাইথোলজির উপর ভিত্তি করে বানানো। এই বাগানের গাছগুলোকে সুবিন্যস্তভাবে লাগানো হয়েছে। বাগানের মধ্যে পনেরোটা গ্রুপ আছে, যেগুলো অনেক ফাউন্টেন, ভাস, স্ট্যাচু দিয়ে সাজানো আছে। আর এগুলোতে যাওয়ার জন্য সিক্রেট পাথ আছে, মানে এই যে গাছের সারিগুলো লাগানো আছে, এগুলো হঠাৎ করে দেখলে বোঝা যাবে না, সবগুলোই একই রকম দেখতে। ম্যাপ না থাকলে গুলিয়ে যাওয়ার সম্ভাবনা। এই সিক্রেট পাথগুলো দিয়ে ওই গ্রুপগুলোতে যাওয়া যায়।
চলুন চলুন চলুন, এখানে আর বসে লাভ নেই।
রাজা এবং তার রাজসভার সদস্যরা এই ওপেন এয়ার ড্রয়িং রুমগুলোকে নাচ, গান, খাওয়া দাওয়া, আনন্দ উৎসব এইসবের জন্য, বিনোদনের জন্য ব্যবহার করতেন।
কত ঘন জঙ্গল। হ্যাঁ, হারিয়ে যাবেন আপনি, একবার বেরোতে পারবেন না ঢুকলে আর। সারাদিন শুধু এই গলি ওই গলি করে বেড়াতে হবে।
তুমি একসাথে চলো।
আপনি কিন্তু সাবধানে।
আপনি আপনি যদি দল ছুট হয়ে যান তাহলে কিন্তু হয়ে গেল।
এইখানেই রয়ে যাবে, কেউ খুঁজে পাবে না।
হ্যাঁ, ওইটাতেই তো শোটা হচ্ছে, সব লোকজন দাঁড়িয়ে দেখছে। আরে ওই তো ওখানে।
আমরা একটা মিউজিক ফাউন্টেনের মিউজিক শুনতে পাচ্ছিলাম, আর সেই মিউজিকের আওয়াজ লক্ষ্য করে সেদিকেই হাঁটছিলাম। ম্যাপ তখন গুলিয়ে একদম একাকার কাণ্ড হয়ে গেছিলো। এটা হচ্ছে সেই মিউজিক ফাউন্টেনের আরেকটা ফাউন্টেন, এটার নাম হলো মিরর পুল। এইটা অটোমেটিক ফাউন্টেন, এটা প্রতি দশ মিনিট পর পর এই ফাউন্টেনটা চালু হয়। এটার মতো আরও দুটো অটোমেটিক ফাউন্টেন আছে, একটা হলো নেপচুন ফাউন্টেন আর একটা ওয়াটার থিয়েটার গ্রুপ। এই বাগানে ঘোরার জন্য ফোর সিটার গাড়ি পাওয়া যায়, আবার টয় ট্রেনও আছে একটা। হাঁটতে হাঁটতে আমরা প্রায় গ্র্যান্ড ক্যানালের কাছাকাছি চলে এসেছি। এখানে একটু রেস্ট নিতে হবে আমাদের, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, ক্লান্ত হয়ে গেছি সবাই। এখানে বসে আমরা খাওয়া দাওয়া করে তারপরে পার্কের অন্য সাইডটা ঘুরবো। এই গ্র্যান্ড ক্যানালের দুই সাইডেই ঘন জঙ্গল, জঙ্গলের মধ্যে রাস্তা আছে ঠিকই, কিন্তু এটা প্রায় আনটাচড একটা জঙ্গলের ভিতরে ঘুটঘুটে অন্ধকার। এই গ্র্যান্ড ক্যানালের দুই সাইডেই প্রচুর মানুষ পিকনিক করছে অলরেডি। আর এই গ্র্যান্ড ক্যানালের মধ্যে বোটিংয়ের ব্যবস্থাও আছে। আজ ওয়েদার খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি হতে পারে। তো আমরা এখানে তাড়াতাড়ি করে একটু খাওয়া দাওয়া করে নেব আর কিছুক্ষণ সময় রেস্ট নেব।
দেখেছি ইয়েগুলো, ওই ওগুলো কি বলে এগুলো রে,
গার্ডেন, মুঘল গার্ডেন।
দেওয়ানি আম, দেওয়া ও আম দিয়ে কথা, দেওয়ানি আম, দেওয়ানি খাস, এইসব। উইদাউট এনি আড়া ফাড়া ঘরের সত্ত্বেও কীভাবে এগুলোকে করেছে টমগুলো।
তাকাও।
গাছগুলোই দারুণ।
আমরা যে দিল্লিতে ঘুরলাম, কত বিদেশি ছিল আমরা।
দাঁড় করিয়ে দেন।
শান্তা একটু দাঁড়াও, দাঁড়াও শান্তা একটু দাঁড়াও, পা আটকে গেছে আমার।
এখন রাখো একটু।
ভাবি জলের কাছে যেন না যায়।
ভাবি পড়ে যাবে কিন্তু।
খাওয়া শেষ করতে করতে আমাদের দুটো বেজে গেছে, আর দুটো বেজেছে পরেই এই ফাউন্টেন, এই ফাউন্টেনটার নাম হচ্ছে অ্যাপোলোস ফাউন্টেন। এই ফাউন্টেনটা চালু হয়েছে, আর সেটা দেখেই আমরা ওখান থেকে খাওয়ার ওখান থেকে ছুটতে ছুটতে এখানে চলে এসেছি, কারণ আবার পনেরো মিনিটের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে। এই অ্যাপোলো ফাউন্টেনের জলের মধ্যে দেখুন কত বড় বড় মাছ, দেখে মনে হচ্ছে রুই বা কাতলা মাছ হবে, অথচ এখানকার বাজারে কিন্তু আমরা এই ধরনের মাছ দেখতে পাই না। একটা বাচ্চা পাউরুটির টুকরো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল, আর এই মাছগুলো খাওয়ার জন্য লাফিয়ে লাফিয়ে উঠছিল। একটা হাঁস জল থেকে উঠে এসে এই লনে চড়ছে, এটা হলো গ্রেট লন। সৃজান ঘুমিয়ে একদম কুপোকাত, এখন ওকে নিয়ে চলতে আমাদের বেশ অসুবিধাই হচ্ছে।
এই এখান দিয়ে ওঠা যাবে না, এখান দিয়ে।
আজকে স্ট্রলার আনা হয়নি, কারণ বারবার সিঁড়ি দিয়ে ওঠা নামার ব্যাপার আছে, স্ট্রলারটা নিয়ে আসা অসুবিধেই। তাছাড়াও ও এখন স্ট্রলারে খুব একটা বসতে চায় না, বড় হয়েছে তো, হাঁটতেই বেশি পছন্দ করে। যখন পা ব্যথা হয়ে যায় তখন বলে কোলে নাও। আমরা ড্রাগন ফাউন্টেন আর নেপচুন ফাউন্টেন দেখব বলে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু অনেক কিছু দেখে ফেলেছি, ড্রাগন ফাউন্টেন আর নেপচুন ফাউন্টেন খুঁজেই পাচ্ছি না।
এই রাস্তা ধরতে হবে। হ্যাঁ।
একটু দ্রুত।
এটা হলো ড্রাগন ফাউন্টেন,
দেখতে পেলাম না।
আর এর চারপাশে আছে এই বেসিনগুলো। এই বেসিনগুলো থেকেও ফাউন্টেন হয়, কিন্তু ওই পনেরো মিনিট সময়ের মধ্যে আমরা আসতে পারিনি, ওই জন্য ফাউন্টেনগুলো সব বন্ধ হয়ে গেছে।
সমস্ত বেসিনগুলো থেকে ফোয়ারা হয় সব বেসিনগুলো।
এখন শুধু স্ট্রাকচারগুলোই দেখতে হচ্ছে।
আর এই হচ্ছে মেইন ড্রাগন ফাউন্টেন।
আর এটা হলো নেপচুন ফাউন্টেন, এটা প্রতি পনেরো মিনিট পর পরই হয়, যার জন্য এটা দেখতে পেয়েছি আর কি।
দূর থেকে ছবি আসে আসে নাকি পুরো রাস্তার ছবি আসবে।
যখন আমরা ড্রাগন ফাউন্টেন দেখে ফিরছি তখন আবার মিউজিক বেজে উঠেছে, কিন্তু তখন আর ফিরে যাওয়ার মতো কারো অবস্থা ছিল না, হেঁটে হেঁটে সবাই ক্লান্ত।
আমরা পুরো পার্কটা ঘুরতে পারিনি, এতটা ঘোরা একদিনে সম্ভব না। তারপরে আমাদের আবার প্যালেসে ঢোকার আছে। এখন প্যালেসে ঢোকার জন্য টিকিট কাটা রয়েছে সাড়ে তিনটে স্লটে। তো এখন গিয়ে লাইনে দাঁড়াবো প্যালেসে ঢোকার জন্য।
আমরা আবার হাঁটতে হাঁটতে প্যালেসের কাছাকাছি মোটামুটি চলে এসেছি। পুরো গার্ডেনটা আটশো পঞ্চাশ হেক্টর জমির উপর, তো বোঝাই যাচ্ছে যে এটা একদিনে হেঁটে কমপ্লিট করা সম্ভব না। Versailles এর এই রয়্যাল গার্ডেনে আমরা তিনবার এসেছি, কিন্তু প্রত্যেকবারই ভাবি যে এবার বোধহয় কমপ্লিট করতে পারবো, কিন্তু আলটিমেটলি হয় না, এত বড় যে পেরে ওঠা সম্ভব না। নেক্সট ব্লগে Versailles প্যালেস মিউজিয়ামের ভিডিও শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসবো Versailles প্যালেসের গল্প নিয়ে।